আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গিয়েছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি নতুন একটা পথ চলা শুরু করেছি। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজ আপনাদের সাথে আমি ঈদের নতুন নতুন কিছু বেডশিট কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে আমরা সবাই চাই আমাদের নিজের ঘরটাকে একদম মনের মতো করে একটু সাজিয়ে নিতে। তবে অনেক সময় দেখা যায় কি আমাদের স্বাদ এবং সাধ্যের বাহিরে অনেক কিছু চলে যায়। আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও দেখা যায় আমরা মন মতো একটা জিনিস নিতে পারি না আমাদের বেডটাকে সাজানোর জন্য, আমাদের বেডরুমটাকে সাজানোর জন্য। আজ আমি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বেডশিট কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দেখলে আপনাদের পুরোই মাথা নষ্ট হয়ে যাবে। আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমি জানি। আমার ভিডিওগুলো যারা দেখে থাকেন তারা কিন্তু অনেক সময় বলে থাকেন যে আপু আপনার বেডশিটগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনি বেডশিটগুলো কোথা থেকে আনেন, আপনার বেডশিটগুলো খুবই ভালো লাগে। তো এরকম অনেক অনেক প্রশ্ন আমি পাই। তো ভাবলাম যে আপনারা যেহেতু পছন্দ করেন আপনাদের জন্য কিছু বেডশিট না হয় আমি এনেই দেখাই। ঈদ উপলক্ষে হয়তো বা আপনারা চাচ্ছেন আপনাদের ঘরটাকে একটু মনের মতো করে সাজাতে। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমি আজকে আপনাদের সাথে কিছু বেডশিট শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমি প্রথমে আপনাদের সাথে একদম একটু লো প্রাইস থেকে শুরু করব, তারপরে হচ্ছে মিডলে, এরপর একটু হাই রেঞ্জের সব ধরনের বেডশিট কালেকশনই আমার কাছে আছে। তবে একদম লো প্রাইসের যে বেডশিট গুলো আছে সেগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবো এত ভালো কোয়ালিটির। আমি আসলে কখনোই চাইবো না আমার একটা কাস্টমার, আমার একজন ক্রেতা, আমার একজন ভিউয়ার্স কখনো আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে কখনো প্রতারিত হয় বা কোনো রকম কোনো সন্দেহ থাকে তার ভেতরে। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমি জানি অবশ্যই আমার প্রিয় কাস্টমার আমাকে ফোন দিয়ে বলবেন যে আপু প্রোডাক্ট কোয়ালিটি মাশাআল্লাহ খুবই রকম অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখতে একই রকম হলেও সেই জিনিসটা কখনোই এক হয় না।
বাজারে কিন্তু একই ভালো ছিল।
সেটা যদি আপনারা কাপড়টা হাতে নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে লো বাজেটের মধ্যে কিছু আহ বেডশিট দেখাবো, যেগুলো আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে প্রথম বেডশিটটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। ঈদ উপলক্ষে বাজারে কিন্তু অনেক ধরনের বেডশিট এসেছে। আমি এখানে চার কোয়ালিটির বেডশিট এনেছি, তো চারটা ভাগে আমি ভাগ করে নিয়েছি। আর আমার এই সম্পূর্ণ বেডশিট গুলো কিন্তু হোম টেক্সের, তো আপনারা একদমই কোনো রকম কোনো ভয় পাবেন না। কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে হোম টেক্সের বেডশিট গুলো দিয়ে দেবো। আর হোম টেক্সের কোয়ালিটি সম্পর্কে আপনাদের কাছে নতুন করে কোনো কিছুই বলার নেই। প্রথমে যে বেডশিটটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, এটা কিন্তু এবারের একদম ট্রেন্ডি একটা বেডশিট বলা যায়। এটার কিন্তু বিভিন্ন ধরনের কালার রয়েছে, তিনটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আপনাদের সাথে একটা কালার একটু শেয়ার করছি। এটা হচ্ছে নীলের মধ্যে কাঁথা স্টিচের মধ্যে এটার প্রিন্টটা মাশাআল্লাহ একদম অফ হোয়াইট কালারের মধ্যে নীল, তারপর হচ্ছে একটু কাঠালি কালার আছে সাথে, তারপরে হচ্ছে কালো, খুব সুন্দর। আর কাপড়টা ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটি কত ভালো মানের। আর হোম টেক্স এর কোয়ালিটি সম্পর্কে হয়তোবা নতুন করে আপনাদের সাথে কোনো কিছু বলার নেই। আজকে আমি আপনাদের সাথে কিছু সিক্রেট শেয়ার করব, যেগুলো আপনারা যদি জানেন বা বুঝতে পারেন তাহলে আপনারা একদম সুন্দরভাবে চিনে বেডশিট গুলো কালেকশন করতে পারবেন। হোম টেক্সটের মধ্যে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, অনেক অনেক ভ্যারাইটি আছে, তো সেগুলো আপনারা জাস্ট একটু বুঝে শুনে নেবেন। এটা হচ্ছে হোম কালেকশনের মধ্যে দেখাচ্ছি। প্রথমেই বলেছি লো বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা বেডশিট আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আমার এই বেডটা কিন্তু অনেক বড়, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। তো বুঝতেই পারছেন আপনারা এটা কত বড় একটা বেড আমার। তো সেই বেডে আমি চাদরটা বিছিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা চারপাশ থেকেই কিন্তু এরকম ঝুলে থাকবে। তো এটা যখন আপনারা আরো একটু ছোট বেডের মধ্যে বেছাবেন, অনেক অনেক কাপড় কিন্তু দেয়া আছে, হিউজ পরিমাণে কাপড় দেয়া আছে। আর এটা মাশাআল্লাহ এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে, একদম I soothing একটা কালার, আর মনটাই ভালো হয়ে যায়, পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করছি, আপনারা দেখুন। এটার সাথে আপনারা দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন। আর আপনারা যদি, আমি এখানে শুধু মাথার বালিশের কভার দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু আপনারা চাইলে পিলো কভারটা মানে সাইড পিলো কভারটা নিতে পারবেন, তবে সেটার জন্য এক্সট্রা করে আপনাদেরকে দুইশো টাকা অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে এই যে দেখিয়ে দিলাম বেডশিটের পিলো কভারটা কিন্তু অনেক বড় সাইজের, সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। একদম কিং সাইজের যে বেডশিটটা থাকে সেটার সাথে পিলো কভার আর হচ্ছে বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এরকম সুন্দর একটা বেডশিট পেয়ে যাবেন। এরপর আপনাদের সাথে আমি যে বেডশিটটা দেখাবো, এই বেডশিটটা দেখার পরে অনেকে হয়তোবা এখন মনে মনে ভাবছেন এটা বাটিক প্রিন্টের মানে বাটিকের একটা বেডশিট, তবে না, এটা কিন্তু বাটিকের বেডশিট না, আপনারা একদমই ভুল বুঝবেন না। এটা হচ্ছে বাটিক প্রিন্টের, তবে প্যানেল কটনের মধ্যে বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা রেড লাভার, যারা লাল রংটা অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু বেডশিটটা নিতে পারেন। এটার কিন্তু তিন থেকে চারটা কালার আছে, আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা জাস্ট অর্ডার করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এটার কোয়ালিটি এত ভালো, আলহামদুলিল্লাহ। আমার কাছ থেকে একটা বেডশিট নিলেও কিন্তু আপনারা রং কষ উঠবে না, সেই গ্যারান্টি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আর বাটিকের যে বেডশিট গুলো আছে সেগুলো কিন্তু প্রাইসটাও যেমন হাই রাখে, তাছাড়া সেটা একবার ধুয়ে দেওয়ার পরেই কিন্তু সেটা রংটা চেঞ্জ হয়ে যায়। তো নির্দ্বিধায় আপনারা এই বেডশিটটা নিতে পারবেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। ভাবা যায় বলুন তো, এত কম প্রাইসে এত সুন্দর বেডশিট আপনি কোথাও পাবেন না। এর পরবর্তীতে যারা এক ফুলের বেডশিট গুলো পছন্দ করে থাকেন তাদের জন্য এই বেডশিটটা, এই বেডশিটটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। একদম হোয়াইটের মধ্যে সুন্দর মেরুন রঙের একটা ফ্লাওয়ার দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, নীল আর হচ্ছে হলুদ রঙের ফুল। আপনারা চাইলে এটাও নিতে পারবেন। তবে এক ফুলের যে বেডশিট গুলো সেগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। আমি ওই যে বললাম লো প্রাইস থেকে ধীরে ধীরে আপনাদের সাথে হাই রেঞ্জের বেডশিট গুলো আমি দেখাবো। আর এই বেডশিটটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এরকম সুন্দর একটা এক ফুলের বেডশিট পেয়ে যাবেন। এটার মধ্যে আবারও বলছি তিনটা কালার হয়, একটা হচ্ছে ইয়েলো রঙের ফুল, আর একটা হচ্ছে একদম গাঢ় নীল রঙের ফুল, আর এটা হচ্ছে মেরুন কালারের ফুলের মধ্যে আপনারা এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। বেডশিট গুলো কিন্তু পাবেন না, ঈদ উপলক্ষেই কিন্তু আপনাদেরকে আমি এই প্রাইসে দিতে পারছি। এই বেডশিট গুলো বাজার থেকে আনতে গেলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আমাদেরকে গুনতে হয়। তার পরবর্তীতে একদম অরিজিনাল হোম টেক্স এর বেডশিট আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই বেডশিটটা দেখার পরেই অনেকের মাথাটা একদম ঘুরে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল। একদম হোম টেক্স এর, হোম টেক্স এর মধ্যে কিন্তু তিন থেকে চারটা ভ্যারিয়েশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেব, বলেও দেব। এটা হচ্ছে জে ওয়ান এর বেডশিটটা। জে ওয়ান এর বেডশিটটা আপনারা আহ যে কোনো জায়গা থেকে যদি নিতে যান একেবারে চোখ বন্ধ করে চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস তারা নেবে। আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আর এইটা বল প্রিন্টের মধ্যে বিভিন্ন রকমের কালার ভ্যারিয়েশন ছিল, খুবই সুন্দর একটা কালার। আপনার বেডে বেছানোর সাথে সাথে আপনার পুরো রুমটার একদম ডেকোরেশন কি বলবো, পুরো রুমটার এটাই চেঞ্জ হয়ে যায়, রুমের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। তো এটার সাথেও আপনারা সুন্দর দুইটা পিলো কভার পেয়ে যাচ্ছেন। আর আবারও বলে দিচ্ছি, সাইড পিলো কভারটা নিতে চাইলে এক্সট্রা ভাবে দুইশো টাকা অ্যাড করতে হবে। তো আমি বল প্রিন্টের মধ্যে দুইটা এই যে এরকম এনেছি, দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রিং বল প্রিন্ট, এটা হচ্ছে জে ওয়ান, ওই যে লেখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু এরকম প্যাকেট করে বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই বেডশিট গুলো। তো এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটাও আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করছি। এগুলো কিন্তু বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন। আপনারা জাস্ট আমাকে একটু নক দিলেই কিন্তু আপনাদের পছন্দ মতো কালারটা দিয়ে দিতে পারবো। এটাও কিন্তু জে জে ওয়ানের একটা বেডশিট। তো এগুলোর প্রাইস থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যে বেডশিট গুলো আপনারা অনলাইন সহ বিভিন্ন জায়গায় দেখলে দেখবেন চোদ্দশো পঞ্চাশ টাকার নিচে কিন্তু দিচ্ছে না, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদের সাথে আমি যে বেডশিটটা শেয়ার করব সেইটা দেখলে আপনারা পুরোই মানে কি বলবো পুরো পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটা বেডশিট। এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা বেডশিট। এই টাইপের বেডশিট গুলো দিয়ে আমার প্রিয় প্রিয় আপুরা যারা ফেসবুকে কাজ করেন, যারা রুম ডেকোরের ভিডিওগুলো করে থাকেন, অ্যাস্থেটিক ভাইব যারা চান, তারা কিন্তু এই বেডশিট গুলো ব্যবহার করেন। আর এটার কাপড় কোয়ালিটি বলবো, এটার যে সুন্দর একটা ডিজাইন দেখলেই কিন্তু আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। তো আপনারা এই বেডশিটটা জাস্ট একটু আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। আমি বেছানোর পরে আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করছি। একদম সাদার মধ্যে হলুদ রঙের ফুল, তারপর সেই সাথে লতা পাতা আছে। এটা দেখলেই না মনটা একদম ভালো হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কত বড়, আমি বারবার করে বলছি আমার এই বেডটা কিন্তু অনেক বড় সাইজের বেড, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট বেড। আমার সেই বেডে কাপড়টা বেছানোর পরেও দুই সাইড থেকে প্রায় এক হাত করে মানে এক ফিট করে ঝুলানো আছে। তো বুঝতেই পারছেন আপনারা কত বড় সাইজের বেডশিট গুলো। তো এটাও আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম আমি। আমার খাটের এই কর্নারটাতে জাস্ট দুইটা কি বলে এটাকে গম্বুজের মতো দেয়া আছে, যেই কারণে আসলে সুন্দরভাবে বেডটা মানে বেডশিটটা বিছাতে পারছিলাম না। তো এইটার পিলো, আমি যে পিলো গুলো নিয়েছি পিলো গুলো কিন্তু একেবারে কিং সাইজের, বড় সাইজের। তো সেই বড় সাইজের পিলোর মধ্যে সুন্দরভাবে কিন্তু এই পিলো কভারটা একদম হয়ে যায়। আর খুবই ভালো, খুবই ভালো মানের। এটার আসলে কোয়ালিটি সম্পর্কে বলে শেষ করা যাবে না। আর এটা কিন্তু এরকম সুন্দর চেইন করা আছে, তো আপনারা চেইনটা খুলে জাস্ট পিলো গুলো ঢুকিয়ে দেবেন, তারপরে আর সুন্দরভাবে আটকে দিলেই কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আমি যে আপনাদের সাথে একটু আগে তিনটা বেডশিট শেয়ার করলাম সেটার থেকে একটু হাই কোয়ালিটির এইটা। তো ওই যে বললাম হোম টেক্স এর মধ্যে কিন্তু আপনার অনেকগুলো কোয়ালিটি আছে। তো প্রত্যেকটা কোয়ালিটির বেডশিট আমি আসলে যে কয়টা পেরেছি চেষ্টা করে আপনাদের সামনে প্রেজেন্ট করার, সবগুলো তো আসলে সম্ভব না। তো এটার পিলো কভারটা আমি জাস্ট দিয়ে দিলাম, কত ফ্রি ভাবে দেখুন। এই পিলোটা কিন্তু সবচাইতে বড় সাইজের পিলো। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু পিলো কভারটা আমি সেট করে নিয়েছি। আর এই বেডশিটের প্রাইস শুনলে তো আপনাদের একদম চোখ উপরে উঠে যাবে, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এরকম সুন্দর একটা বেডশিট যদি আপনারা নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এরকম সুন্দর কোয়ালিটিফুল একটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন দুইটা পিলো কভার, সাথে পেয়ে যাচ্ছেন বিগ সাইজের দুইটা পিলো কভার। আর আপনারা যদি সাথে সাইড পিলো কভারটা নিতে চান আপনাদেরকে দুইশো টাকা অ্যাড করতে হবে। এটার ভিতরেও কিন্তু আরো কয়েকটা কালার আছে, কালার দেয়া যাবে। আবার এটার সাথে আরো কয়েকটা প্রিন্ট আছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই এই প্রিন্ট গুলো একদম বেডে বিছিয়ে সুন্দরভাবে শেয়ার করব। এটা হচ্ছে আরটি, আরটি আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম জে ওয়ান এর বেডশিট, এটা হচ্ছে হোম টেক্স এর মধ্যে আরটির একটা বেডশিট। আপনাদেরকে জাস্ট আমি ক্লু গুলো দিয়ে দিচ্ছি, আপনারা যাতে সুন্দরভাবে দেখে শুনে বুঝে ভালো প্রোডাক্টটা হাতে পান। তো এইটার এই যে হ্যান্ডেল দেয়া আছে, এটার প্যাকেজিং এরকম ফুল বক্সে আপনারা সুন্দরভাবে বেডশিট গুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে ইয়েলো রঙের একটা ফ্লাওয়ারের মধ্যে আছে। পরবর্তী ভিডিওতে আমি এই বেডশিট গুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে এক ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না। এখন আপনাদের সাথে আমি একদম লাস্ট যে বেডশিটটা আছে সেইটা শেয়ার করছি। এইটা আমি আসলে একটাই নিয়ে এসেছি, মানে এই একটা প্রিন্টের মধ্যেই নিয়ে এসেছি। আহ এটার প্রাইসটা যেহেতু একটু বেশি, তো সেই কারণে ভাবলাম যে আমি অন্তত একটা নিয়ে যাই, একটা প্রিন্ট নিয়ে যাই। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আর যারা একটু বেশি দামের মধ্যে, আহ আমি বেশি দাম বলবো না, কারণ আমি যে প্রাইসটা রাখছি এই প্রাইসের চাইতে আরো অনেক অনেক বেশি প্রাইসে সেল করা হচ্ছে এই সেম সেম বেডশিটটাই। তো আমি বলবো আমি একদম কমের মধ্যে দিচ্ছি, রিজনেবল প্রাইসে আপনারা কোথাও পাবেন না এরকম হোম টেক্স এর বেডশিট গুলো। আর এটা খুবই হাই কোয়ালিটির, এই ধরনের বেডশিট গুলো কিন্তু একদম বাহিরে ফরেন কান্ট্রিতে চলে যায়। তো এইটা অনেক বড় সাইজের, আর এটার সাথেও কিন্তু খুবই সুন্দর দুইটা পিলো কভার দেয়া আছে, এটাও চেন সিস্টেম করা আছে। তো আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বিছানায় দেওয়ার সাথে সাথে এইটার মানে পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এত বেশি ভাল লাগছিল। যারা কালারফুল বেডশিট গুলো পছন্দ করেন, আমি বলবো প্রত্যেকটা বেডশিটই আপনারা যখন হাতে পাবেন, কাপড়টা যখন আপনারা জাস্ট একটু ধরবেন তখনই বুঝতে পারবেন এটার কোয়ালিটি আসলে কতটা ভালো মানের। আর হোম টেক্স এর কোয়ালিটি সম্পর্কে নতুন করে আমি কোনো কিছুই বলবো না। আমার রেগুলার ভিউয়ার্স যারা, আমার প্রিয় আপুরা যারা আছেন, যারা পছন্দ করেন নিজের ঘরটাকে একদম সুন্দর করে সাজাতে, তারা তো আসলে জানেনই। আর হোম টেক্স এর প্রত্যেকটা প্রোডাক্টের সম্পর্কে আপনাদেরকে আমি একদম রঙের গ্যারান্টি দিচ্ছি, কালার গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট পিওর কটনের মধ্যে টুইল কটন আছে, প্যালেট কটন আছে, বিভিন্ন ভ্যারাইটির মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন একদম হাই কোয়ালিটির বেডশিট গুলো। এগুলো এক মাস ইউজ করার পরেও যদি আপনাদের কাছে মনে হয় যে এটার কালার কোনো রকম কিছু একটা হয়েছে, আপনি জাস্ট রিটার্ন করে দিবেন, আমার কোনো সমস্যা নেই। আমি যেখান থেকে এনেছি সেই আঙ্কেল আমাকে গ্যারান্টি দিয়ে দিয়েছে, বলেছে যে এটা আপনারা জাস্ট এক মাস পরেও আঙ্কেলের কাছে দিয়ে দিতে পারবো। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার বেডশিট আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এরপরে বেডটাকে তো বেড কভার দিয়ে সুন্দরভাবে সাজাবেন, একটু আরামের ঘুমের জন্য তো সুন্দর পিলো দরকার হয়, তাই না? বাজারে কিন্তু ফাইবারের পিলোতে ভরে গেছে। তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সপোর্ট কোয়ালিটির শিমুল তুলার বালিশ, শিমুল তুলা যে পিলো গুলো আছে সেগুলো একশো পার্সেন্ট শিমুল তুলা। তো একশো পার্সেন্ট শিমুল তুলা সেটা তো আসলে মুখে বললেই হবে না, আপনাদেরকে প্রুফটাও দেখাতে হবে। তো আমি আপনাদেরকে জাস্ট একটু খুলে দেখাচ্ছি। আহ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা। অনেকেই হয়তো এভাবে দেখিয়ে বিক্রি করে, তো আমি আপনাদেরকে জাস্ট একটু নিজেও দেখিয়ে বিক্রি করব। আর এরকম জিনিসটাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা এরকম সুন্দর চেনটা করা আছে, আহ তুলো দেওয়ার পরে যে কভারটা থাকে সেটার ভিতরে দেখার জন্য এরকম চেন সিস্টেম করা আছে। আর এই যে সুন্দর যে কভারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর পাইপিং দিয়ে ডিজাইন করে করা আছে। এটার অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে, যেমন এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, আরো একটা এরকম গ্রে কালারের মধ্যে পাবেন, নীল রঙের মধ্যে পাবেন, সবুজের মধ্যে পাবেন। তো বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর এরকম সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে বেডশিট, পিলো থেকে শুরু করে আরো নিত্য নতুন অনেক অনেক কালেকশন আসবে ঈদ উপলক্ষে। আপনার ঘরটাকে একদম সুন্দর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় যে না আমার প্রোডাক্ট কোয়ালিটি ভালো, অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য ট্রাই করবেন। আজকের ভিডিওটি এখান থেকে শেষ করব। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু।